নিয়ে রেডি, আমার নবীর কল্লা কাটার জন্য রওয়ানা। 27 বছরের যুবক নবীকে জবাই করতে গিয়া কালেমা পড়িয়া 39-এর কোঠা পুরাইয়া মুসলমান 40 হয়ে গেছে। তরবারিটা হাতে নিয়া বাইতুল্লাহর পার্শ্বে দাঁড়ায় কয়, এই মক্কার কাফের মুশরিকেরা আয়, মুহাম্মদের বিরুদ্ধে কথা বললে আর মুহাম্মদ লাগবে না, আমার তরবারি যথেষ্ট, আয়। বুড়া, এই বুড়া, কয় বছর? 27 বছরের যুবক, নাম কি? আরে যুবক, 27 বছরের যুবক, এমন পাওয়ার এখন বেড়ে গেছে। যুবক যে রাস্তা দিয়া চলে ওই রাস্তায় শয়তান চলে না, দেখলেই পালায়। শয়তান দেখলেই কি কেমন ভাওয়া। বাংলাদেশের এক চালাক বাঙালি কয়, শয়তান আমারে দেখলেও ভয় পায়। কেন? কয়, আমি ওর থেকে বড় শয়তান, আমি যেই পরিমাণ আকাম জানি শয়তান এটির খবরও জানে না। যুবকেরা নবীর উপকার করেছে। ও যুবক, তোমার এই বয়সে তুমি কি উপকার করেছো নবীর ধর্মের জন্য, নবীর আদর্শের জন্য? বরং তুমি আজ বিছানায় বসে মোবাইলটা নিয়ে সারা রাত কবিরা গুনাহ করে করে রাত্র কাটাইয়া চেহারাটাও নষ্ট করেছো, যৌবন ধ্বংস করেছো, জীবনটাও বিপন্ন করেছো। না লেখাপড়া আছে, না পরীক্ষার রেজাল্ট ভালো আছে, না মা বাবার সাথে তোমার ব্যবহার ভালো, না কোনো আলেমের সাথে ব্যবহার ভালো, না এলাকার কোনো মুরব্বীর সাথে ব্যবহার ভালো। হিসাব মিলাইয়া দেখলাম তোমার পুরা জীবনটা সবার বরদোয়া। মোবাইল চালাইয়া চরিত্রটারে নষ্ট করেছো রে যুবক। মনে মনে মাও তোরে বরদোয়া করে, বাবায় বরদোয়া দেয়, এই দুশ্চরিত্র সন্তান আমার দরকার নাই। আলেম ওলামারাও বরদোয়া দেয়, শিক্ষক বরদোয়া করে, বেয়াদবি করেছো মোবাইলের কারণে। মুরব্বীদের সাথে তোর ব্যবহার ভালো না, বরদোয়া। জীবনে কামাই করলি কিরে যুবক, সবার বরদোয়া, এই তোর জীবন। মাত্র 25-30 বছর বয়স, এর মধ্যে দুনিয়ার অপরাধ করে শুধু বরদোয়াই নিলি।
আর মরে গেলে সবাই খুশি হবে, কেমন জীবন পাইলি যে তুই মরলে সবাই খুশি, এটা একটা জীবন। অথচ মদিনার রসুল বলেন, যুবক আমার উপকার করেছে, কি করেছে? অথচ আবার তোমার মতোই তো যুবক, জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুল কলেজে লেখাপড়া করে, রাস্তায় গাড়ি চালায়, কৃষিকাজ করে, তোমার মতোই যুবক, পাঁচ বেলার নামাজ ছাড়ে না। নাই? তুমি তোমাকে জিজ্ঞেস করো, তুমি পারো না কেন? তোমার কপাল এত খারাপ কেন? মোনাজাতে সবাই কাঁদে, তোমার চোখে পানি নাই কেন? একটু জিজ্ঞাসা করো, তোমার কপাল এত কেন খারাপ? তোমার চোখে কেন কান্না আসে না? মোনাজাতে কাঁদো না কেন? মনে হয় গুনার কারণে আমার আল্লাহ বেজার। মুরব্বীদের বরদোয়া নিয়ে চলতেছো, ভয় ভয় ভয়, না জানি ঘুমের ঘরে আজরাইল এসে হাজির হয়। আর রাতের বেলা কানের মধ্যে হেডফোন লাগায় গান শুনো, ঘুমের মধ্যে যদি আজরাইল আইসা দেখে তোর কানে গানের তার লাগানো, একটু কি ভয় লাগে না? আমার আল্লাহর কাছে কেমনে দাঁড়াবি রে বান্দা? ও যুবক বাবা, পায়ে হাত রেখে বলি, রাগ করিও না রে বাবা, আমি তোমাকে কিন্তু বলি নাই, বলবো না যে স্কুল ছেড়ে দাও, কলেজ ছেড়ে দাও, চাকরি ছেড়ে দাও, ব্যবসা ছেড়ে দাও, মাদ্রাসায় যাও, বলি নাই, বলবো না, ভয় নাই, বরং আমি তোমার পক্ষে কথা বলি, মন দিয়া বলি, দোয়াও করি, স্কুলে পড়ো, কলেজে পড়ো, দোয়া করি তুমি একজন ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, একজন চাকরিজীবী হও, ব্যবসায়ী হও, তবে একটা দাবি আমার, বেয়াদব হইবা না, বেয়াদব হইও না, সাবধান। মানুষের বরদোয়া নিস না, মা বাবার বরদোয়া কিন্তু একটা আগুন, পুইরা যাবি, শেষ। ঘরে ডাকাত আসলে ঘর পাওয়া যায়, মাল পাওয়া না গেল, কিন্তু আগুনে পুড়লে কিছু পাওয়া যাবে? কপাল পুড়িস না। মা বাবার বরদোয়া একটা আগুন, ওলামায়ে কেরামের মনের কষ্টর বরদোয়া বড় একটা আগুন, শিক্ষকের বরদোয়া বড় আগুন। পারলে দোয়া নে, না পারলে চুপভাবে চল, বরদোয়ার কাম করিস না। এখনো সময় আছে, মাথা নত করে তওবা কর। বরদোয়া নিও না রে বাবা, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, বেয়াদব হইও না।
তোমার আচরণে যেন কোনোদিন মা বাবা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কখনো আলেম কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কখনো মুরব্বীরা কষ্ট না পায়, তোমার বন্ধু বান্ধবেরা কষ্ট না পায়। আজকে যদি ধৈর্য সহকারে আর সামান্য একটু সময় আমাকে দাও, আল্লাহ কেন বললেন আমি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি, রহস্যটা জানলেই বুঝবি। বক্তা হওয়া সহজ, মুফতি হওয়া সহজ, ডাক্তার হওয়া সহজ, ইঞ্জিনিয়ার হওয়া সহজ, কোটিপতি হওয়া সহজ, চেয়ারম্যান, মেম্বার, এমপি হওয়া সহজ, ইমাম হওয়া সহজ, খতিব হওয়া সহজ, মোহতামিম, প্রিন্সিপাল হওয়া সহজ, আল্লাহর কসম মানুষ হওয়া সহজ না। আজকে শুই না যা, আমার আলোচনা এটাই, মানুষ কাকে বলে এটাই আমার আলোচনা, শুনে যা। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ বলেন আমি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি। ও আল্লাহ, আপনি উল্টা কেন বলছেন বুঝি না। মুফাসসিরিনে কেরাম এবার জবাব দিতেছেন, শুনে নাও, আল্লাহ যেই অর্থে মানুষ বানাইছি বলছেন, ওই মানুষ আর এমনে মানুষ আলাদা। দুনিয়াতে যত মানুষ আছে, মানুষগুলো বিভিন্ন ভাগে বিভক্ত। একদল মানুষ আমরা বংশগত মানুষ, একদল আমরা জন্মগত মানুষ, আর একদল মানুষ হলো গুণগত মানুষ। আদম নবীর বংশে আমরা দুনিয়াতে আসছি, তিনি আমাদের বংশগত বাবা, তার আমরা বংশগত সন্তান। খুব বুঝেন, আমার আব্বার ঔরসে আমার জন্ম, তিনি আমার জন্মদাতা বাবা, আমি তার জন্মসূত্রে সন্তান মানুষ। বুঝেননি বাবারা? ছেড়ে দিব। আর একটা হলো গুণগত মানুষ। ভালো করে বুঝেন, আল্লাহর কাছে বংশগত মানুষের কোনো দাম নাই, জন্মগত মানুষের কোনো দাম নাই। যদি আদমের বংশে জন্ম নিলেই মূল্য হয়, তো ফেরাউন জান্নাত পাবে, সাদ্দাত পাবে, আসলে পাবে না। পাবে? এমনকি আদম নবীর চোখের সামনে কলিজার দুইটা সন্তান হাবিল আর কাবিল, হাবিল জান্নাতি, কাবিল জাহান্নামী। বাবার সামনে বংশগত পরিচয় মানুষ হলে নাজাত পাওয়া যাবে না। শুধু জন্মগত মানুষ পরিচয়ে নাজাত পাওয়া যাবে না। দুনিয়াও তার বিফল, আখেরাতও বিফল। একমাত্র গুণগত মানুষ আল্লাহর কাছে নাজাত পাবে। এরা দুনিয়ায়ও সফল, পরকালেও সফল। বংশগত মানুষ কি মানুষ বলেন বলেন। এবার বুঝেন গুণের মানুষ কারে কয়। বুঝাবার আগে একটু উদাহরণ দেই, ভালো করে আমার খেয়াল করেন। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, জমিনে সমস্ত মানুষের আসল জায়গা আপনারা। যদিও আল্লাহ আপনাদের নবী বানান নাই, সব নবীদের মা বানাইছেন। আপনাদের এত দাম, এত মূল্য, আমি আলাদাভাবে আপনাদের বয়ান করলে সময় যাবে রে মা। আপনাদের কত মূল্য আল্লাহ দিছেন। আল্লাহর কসম করে বলি, একটা কথা মনে রাখবেন পর্দার আড়ালের মা বোনেরা, ইসলাম আল্লাহ রহমতের নবী যেই সম্মান নারীদের দিয়েছেন, দুনিয়ার কোন ধর্মের পণ্ডিতার কিতাব এই সম্মান নারীকে দিতে পারে নাই। পারে নাই তো পারে নাই, চুপ থাকছে না, অপমান করেছে, অপমান। হিন্দুদের ধর্মের কিতাব খুলো, নারীদের উপরে জুলুম করেছে। খ্রিস্টান ধর্মের কিতাব খুলো, নারীদেরকে ঠকিয়েছে। একমাত্র নারীদের সম্মান মর্যাদা দিয়েছে ইসলাম।